ভিডিওটি ক্লিক করার জন্য BENGAL COACHING 09 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা, বিশেষ করে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা taber taka নিয়ে চিন্তিত, তোমাদের জন্য এই ভিডিওটা আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদিও taber taka নিয়ে কিন্তু আমি বেশ কিছু ভিডিও করেছিলাম, বলতে 2 থেকে 3টে। একটা হচ্ছে যে taber taka কবে দেবে, 5 সেপ্টেম্বর একটা নতুন যে বাতিল হলো সেটা নিয়ে কিন্তু করেছিলাম। তো তারপরে কিন্তু আমি taber taka নিয়ে কিন্তু তেমন কিন্তু ভিডিও করিনি তোমাদের, কিন্তু বারবার কিন্তু এই taber taka নিয়ে ছাত্রছাত্রীরা আমাকে জিজ্ঞেস করছে, কমেন্ট করছে আমার ভিডিওতে যে taber টাকাটা কবে পাবো। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা বিভিন্ন ইতিমধ্যে অনেক ইউটিউব চ্যানেলে অনেক ভিডিওতে তোমরা দেখেছো যে 26 তারিখে তোমাদের টাকা দেওয়া হবে, কিন্তু এই নিয়ে কিন্তু আমি বলেছিলাম যে কবে দেওয়া হবে কিন্তু নির্দিষ্ট কোনো ডেট নেই। কিন্তু অনেক ইউটিউব চ্যানেল এবং অনেক কিন্তু তোমার নিউজ পোর্টাল কিন্তু বলা হয়েছিল যে 26 তারিখে তোমাদের taber taka কিন্তু দেয়া হবে, কিন্তু আজকে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি 26 তারিখ, অর্থাৎ 26শে সেপ্টেম্বর কিন্তু দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ইতিমধ্যে কোনো তরুণের স্বপ্ন যে প্রকল্প সে ওয়েবসাইট থেকে কোনো কিন্তু নোটিশ প্রকাশ করা হয়নি যে তোমাদের taber taka কিন্তু দেয়া হবে, অর্থাৎ আজকে taber taka দেওয়া হচ্ছে না। তার মানে কি taber taka দেওয়া হবে না? তাহলে এই বিষয়টা কি? দেখো, taber taka দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে। তোমরা জানো যে রাজ্যের যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির কারণে হয়তো taber টাকাটা আপাতত স্থগিত রয়েছে। এই বিষয়ে কিছুদিন আগে কিন্তু প্রেস কনফারেন্সে শিক্ষামন্ত্রী কিন্তু বলেছিল যে taber taka যথাসময়ে ছাত্রছাত্রীকে দেওয়া হবে, চিন্তার কোনো কারণে, এবং যারা এই নিয়ে কিন্তু মিথ্যা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া হবে, এইরকম কিন্তু কথা কিন্তু বলা হয়েছিল সেই অনুষ্ঠানে। অর্থাৎ এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে ছাত্রছাত্রীদের taber taka অবশ্যই দেওয়া হবে, কিন্তু taber taka দিতে কিন্তু একটু লেট হবে। অর্থাৎ 26 তারিখে ইতিমধ্যে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট আসেনি যে এই 26 তারিখ অর্থাৎ আজকের দিনে তোমাদেরকে taber টাকাটা দেওয়া হবে। তো একটা কথা বলে রাখি, বিগত বছরে যারা taber taka পেয়েছে তোমরা খোঁজ নিয়ে দেখবে যে taber taka একদম নভেম্বর পর্যন্ত পাওয়া যায়, অর্থাৎ সেপ্টেম্বর থেকে শুরু করে অনেকে ব্যাংক ডিটেলসের ক্ষেত্রে, অনেকে অন্যান্য এক একটা জেলা এক একটা দিন শুরু হয়, এই ক্ষেত্রে করতে করতে কিন্তু একদম নভেম্বর পর্যন্ত কিন্তু অনেক ছাত্রছাত্রী taber taka পেয়ে থাকে। অতএব এখান থেকে বোঝা গেল যেহেতু এখনো নভেম্বর মাস আসেনি, তোমরা নভেম্বর পর্যন্ত ওয়েট করতে পারো। যদিও এটা একটা বর্তমানে তরুণের স্বপ্ন না হয়ে একটা দুঃখের স্বপ্ন পরিণত হয়েছে ছাত্রছাত্রীদের কাছে, কারণ এটা ছাত্রছাত্রীরা পরীক্ষা বাদ দিয়ে এটা টেনশন নিয়ে বেশি পড়ছে যে আমরা taber taka কবে পাবো, taber taka কবে পাবো, মানে পরীক্ষা এদের চুলোয় যাক কিন্তু taber taka পেতেই হবে, এরকম একটা ছাত্রছাত্রীদের মনোভাব এই মুহূর্তে ঢুকে রয়েছে। তো দেখা যাক নভেম্বর পর্যন্ত তোমরা ওয়েট করো, সামনে মাস পর্যন্ত অক্টোবর এবং নভেম্বর পর্যন্ত তোমাদের taber taka আশা করি তোমাদের taber taka খুবই শীঘ্রই তোমরা কিন্তু পেয়ে যাবে। এই ছিল আজকের আপডেট। আপাতত কোনো অফিসিয়ালভাবে তোমাদের এই 26 তারিখে taber taka দেওয়া হচ্ছে না এমনটাই। এই আমি যে 10টার দিকে ভিডিওটা শ্যুট করছি, সকাল 10টার দিকে, এই পর্যন্ত আপডেট। দেখা যাক এখন বিকেলের দিকে বা রাত্রিবেলার দিকে কোনো আপডেট পাওয়া যায় কিনা। যদি পাই তো অবশ্যই তোমাদেরকে নতুন একটা ভিডিওতে জানিয়ে দেবো। ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখা।